আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই ভিডিওটা অনেক দিন আগে করার, যখন কারফিউ জারি ছিল তখন। ওয়েদারটা অনেক বেশি মেঘলা ছিল, বৃষ্টি বৃষ্টি আসবে। তো এত বৃষ্টি দেখে আম্মু বলল একটু চা বানিয়ে আনো। শুধু কি চা বানালেই হবে, তার সাথে আমি একটু বিফ টিকিয়াও বানালাম। আর এই তো চায়ের পানি উঠিয়ে দিয়েছি। আমি আর আম্মু দুজনই চা খাবো, যেহেতু বাসায় আর কেউ নেই, আর কার জন্যই বানাবো। তো এই তো চায়ের বলক উঠে চলে এসেছে, এখন চাগুলোকে ভালো মতন করে ঢেলে নিব। আমার তো চা না হলে চলে না, বিকালে একবার হলেও চা খেতেই হবে। যতক্ষণ পর্যন্ত চা খাবো না ততক্ষণ মাথা ব্যথা করতেই থাকবে। এই তো আমার চাটা সব রেডি, এবার আম্মুকে দিয়ে দিব। আরও অনেক কিছু কাজ আছে, সে কাজগুলো করতে হবে এখন আর কি। আর এখন আমি প্রতিদিনই রাত্রি করে একটু হাঁটার চেষ্টা করি। আজকেও হাঁটতে বের হয়েছিলাম। হাঁটতে বের হয়ে মহারাজার মোড়ে ওখানে একটা চটপটির দোকান আছে, তো ওখানেই গেলাম। এখানকার মামাটার চটপটি আর আলুর চপটা অনেক পছন্দ, তো আমরা সবাই মিলে চটপটি আর আলুর চপটা খেলাম। এটা বেশ মজা খেতে। তারপর ওখান থেকে মালিকের দোকানে গেলাম বটতলায়, একটু চা খেলাম। চা খাওয়ার পর অনেক গরম লাগতেছিল, তারপর একটা আইসক্রিম নিলাম, কিন্তু আইসক্রিমটা একদম বাজে ছিল, তো আর কি করা। আর পাশে কুমারপাড়া ছিল, কুমারপাড়া থেকে কিছু জিনিস কেনাকাটা ছিল, সেই নিলাম। এটাতে ভর্তা বানালে অনেক ভালো হয়, সেইটা নিয়ে নিলাম। তারপর বাসায় চলে এসে আমরা সবাই মিলে লুডো খেললাম। এই কারফিউর মধ্যে লুডো একমাত্র আমাদের বিনোদনের জায়গা ছিল। প্রতিদিন আমরা সবাই মিলে লুডো খেলতাম, ফ্যামিলির সবাই মিলে। এই তো বোরিং টাইম কাটতেছিল, দেশের কোনো খবরও পাচ্ছিলাম না, তাই চিন্তা করলাম ড্রেসিং টেবিলটা পরিষ্কার করা হয় না, তো ড্রেসিং টেবিলটা ভালো মতন করে পরিষ্কার করলাম। এটা আমার অনেক শখের একটা জায়গা, আমার সব থেকে পছন্দের জায়গা এটা। এই তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন, আর আমার পেজে ফলো করতে একদমই ভুলবেন না। আসসালামু আলাইকুম।